জায়গা নাই, জায়গা নাই, জায়গা নাই, জায়গা নাই, জায়গা নাই, ওই জায়গা নাই, জায়গা নাই, বেরো বেরো। এই দুই বাজে সব।
ওরে মানুষ তো ওইদিকে ভাই, মানুষ তো সব নিচে।
ওই মাগি পালাইছে, ওই মাগি পালাইছে, পালাইছে রে পালাইছে, মুদির বাড়ি পালাইছে, ওই মাগি পালাইছে, মুদির বাড়ি পালাইছে, মাগি পালাইছে, পালাইছে রে পালাইছে, কোদালি পালাইছে, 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 কোদালি পালাইছে, পালাইছে রে পালাইছে, আমরা তুলে নেব, আমরা তুলে নেব আমরা। পালাইছে, পালাইছে রে পালাইছে, শেখ হাসিনা পালাইছে, শেখ হাসিনা পালাইছে, পালাইছে পালাইছে, মাগি পালাইছে, শেখ হাসিনা পালাইছে, এই পালাইছে।
এই কাজ স্থগিত হয়ে গেল।
জুতা মারো তালে তালে,
দুই একদিন কাজ স্থগিত হইলে কিছু হইব না।
জুতা মারো তালে তালে,
দুই একদিন না, দুই এক বছর কম।
জুতা মারো তালে তালে,
ও গাড়ি তো চলতে পারে, চলতে পারলে
জুতা মারো তালে তালে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন সরকার পদত্যাগের পরে হাজারো মানুষ রাস্তায় নেমে এসেছে বিজয় উল্লাস করার জন্য।
বিজয় উল্লাস।
আজকে সকল মানুষ আজকে গণঅভ্যর্থনায় পরিণত হয়েছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সমস্ত ছাত্র ছাত্রী সকলেই শাহবাগের উদ্দেশ্যে রওনা হয়েছে। আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন গাবতলী টার্মিনালে হাজারো লাখো মানুষের ঢল।
এই যে পুলিশ ঘুমাবে তো বা পুলিশের গাড়ি নাকি?
ওই শহরের মধ্যে যাইব তো।